দেখো অনেক ভিডিও দেখেছো বন্ধু, কিন্তু ভেড়া আর এই কি ম্যাও বাচ্চা বিড়াল আর কি, তার সঙ্গে কুকুরও আছে, এই ভিডিও দেখেছো?
বিড়াল। ওই সেটা তো হয়নি।
কত পেয়ার মহব্বত হচ্ছে। এই দেখো, এই দাঁড়া না ছাতাওয়ালা, এই দেখো কত ভাব ভালোবাসা হচ্ছে। এরম ভিডিও আমি দেখিনি কোথাও। ছাতা দাও আমি তুলছি। যে একটা বিড়ালের বাচ্চার সঙ্গে একটা ভেড়া কি সুন্দর আদর করছে, এই দেখো, আর সে শুয়ে শুয়ে আদর খাচ্ছে। আমি ছাতা মাথায় দিয়ে ভিডিও করছি আর ওরা কি সুন্দর খেলা করছে, এই দেখো, এই দেখো। সে আবার আদর খাবে না বলে গালে হাত দিয়ে গালটা সরিয়ে দিল, যে আর পছন্দ হচ্ছে না। এই দেখো কি সুন্দর শুয়ে আছে।
ওই চলো,
দাঁড়াও, এ শীতকালে রোদ পোহাচ্ছে আর ভেড়া এর গালে আদর করছে।
বেল গাছ ওই যে বিশাল, কাদের বেল গাছ বাড়ির লোক ওই তো।
কই বেল? চলো না গোলাপির বাড়ি বেল পেড়ে নেবো, চলো।